সেরা সেরা সেরা। তো হ্যালো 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 গাইস, তোমরা সবাই কেমন আছো? I am Bishnu. তো আজকের একটা নতুন জায়গায় চলে এসেছি, ভিডিও শ্যুট করতে এসেছিলাম। তো দেখি এইখানে তো কত কাশফুল দেখো, ওহো পুরো ভরে গেল।
কত
তোমাদের পুরো ব্যাক ক্যামেরায় দেখে দিই তাও একবার নাকি?
হ্যাঁ।
চলো দেখতে থাকো, let's go.
সেরা লাগছে গাইস।
সেরা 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 সেরা। আজকে এই খুশির দিনে তোমারই আগমনে, কি বলবো, কেমন লাগছে বন্ধুরা, ফাটাফাটি। তো চলে আসো, ঠিক আছে। কেমন লাগছে জায়গাগুলো সব দিকে দেখে দাও তো একটু, পুরো ফাটাফাটি লাগছে। কি করে তোকে বলবো তুই কে আমার।
বল।
দেখুন বন্ধুরা কেমন লাগছে জায়গাটা, এই দিয়ে দেখে দাও না।
Wow, beautiful guys.
যদি ভালো লাগে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাশফুলগুলো কেমন লাগছে, দুর্গা মা তো আসছে, তো তোমরা সবাই কমেন্ট করে জানাও, একে অন্যকে শেয়ার করে দাও ভিডিওটা বেশি বেশি করে।